Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো শীত তো চলেই এলো, আর শীতকালে তো গরম জল লাগবেই। আমি তো ভীষণ শীতকাতুরে। তো যাই হোক, ওই জন্য গিজার লাগাতে হবে, কারণ আমরা এখন যেখানে থাকি এখানে না গিজার নেই। তো যাই হোক, শুভ্র কাল কিনে নিয়ে এসেছে। তো আজকে কাকু এসেছে ইনস্টল করতে, আর পিকো ঘুরঘুর করে দেখছে যে কি হচ্ছে। তো এখানে নেওয়া হয়েছে বাজাজের। তো বাজাজে নেওয়ার একটাই কারণ, তার কারণ হচ্ছে যে মানে আমার বাবার বাড়িতে যে গিজারটা সেটা অলমোস্ট 15 বছরের, তো সেটাও কিন্তু বাজাজের। তো এখনও পর্যন্ত একদিনও খারাপ হয়নি। একদিন একটু প্রবলেম হয়েছিল, সেটা ইলেকট্রিকের। তো ওই জন্য আমি শুভ্রকে বললাম এটাই নাও। তো তার জন্য আনা হয়েছে। তো সেটাই ইনস্টল করা হচ্ছিলো এখন। তো যাই হোক, ওদিকে কাজ করতে করতে তো আমার অনেকটাই দেরি হয়ে গেছে, আর শুভ্র ওখানেই ছিল। তো যাই হোক, এখন আমি সকালে ব্রেকফাস্ট করব। তো কি করব, তাড়াহুড়ো করে কিছু একটা করতে হবে। তো ভাবলাম তাহলে একটু পাস্তা করি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইদিকে এই যে দুধটা গরম হতে বসিয়ে দিয়েছে, আর আমাদের গরুর দুধ নেওয়া হয়, তো দুদিনের দুধ জমে গেছিলো, তার জন্য অনেকটা হয়ে গেছে। তো একবারে গরম হতে বসিয়ে দিয়েছি, ওই জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। তো এইদিকেই দেখো পাস্তাটা হয়ে গেছে। তো শুভ্র আগে কিন্তু পাস্তা একদম পছন্দ করতো না, কিন্তু এখনও ভালো খায়, মানে মোটামুটি ভালোই পছন্দ করে। আর এইদিকে এই দেখো চা বসিয়েছি। আর তো আজকে কিন্তু ওই যে গরুর দুধ দিয়েছে সেই দুধেরই চা বসিয়েছি। তো জেনারেলি চা আমি সবসময় প্যাকেট দুধেই করি, মানে যে প্যাকেট দুধগুলো পাওয়া যায় বা টেট্রা প্যাকেট দুধগুলো দিয়ে করি। কিন্তু আমি যে দাদার কাছ থেকে গরুর দুধ দিই না, ও কিন্তু খুব ভালো দুধ দেয়। তো আজকে ওই দুধেই চা করেছিলাম। তো চাটা কিন্তু খুব ভালো হয়েছিল, মানে মনে হচ্ছিল না যে গরুর দুধে করা। আর এইদিকে এই দুজনের কাণ্ড দেখো।
বলছে একটু কথা বল, একটু কথা বল। ও পিঙ্কি, কথা বলছো না পিকো? ডাক পিকোকে ডাক। ওটা তোর কি স্টাইল সবাই?
লেজ দিয়ে উল্টো হয়ে শুয়ে খাট কামড়াচ্ছে।
পিকোকে ডাক।
তো যাই হোক, এরপর না আমি তার কিছু ভিডিও করিনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। কারণ ওই বা টয়লেটের মধ্যে ওই যে গিজার লাগিয়েছে, তার জন্য ওই জায়গাটা মানে যেটা হয় যে দেয়ালে ড্রিল করতে হয়েছিল, মানে সব গুঁড়ো গাড়া এটা ওটা পড়েছিল, মানে ইয়ের সাথে সেগুলো পরিষ্কার টরিষ্কার করতে তো আমার না অনেক দেরি হয়ে গেছিলো। তো আজকে আর সেই জন্য পরে আর ভিডিওই করিনি। তো তারপর খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছি। তো এখন একটু কিচেনে যাবো, তাড়াতাড়ি করে রাতে রান্না করবো, কারণ না 8টা বেজে গেছে, আমি খেয়াল করিনি। তো যাই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখন কিচেনে চলে এসেছি, ভাবছি রাতে আজকে একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন করব। তো ফ্রাইড রাইসটা শুভ্র কোনোদিনই পছন্দ করে না, মানে ও মানে খেতেই চায় না, ওই মিষ্টি মিষ্টি ওর পছন্দ হয় না। তবে আমি একটু মিষ্টিটা কম দিই, একটু ঝাল দিই, মানে ঝাল মানে একটু গোলমরিচটা একটু বেশি দিই, তো সেটা খায়, মানে খায় মানে এখন আবার বলে যে হ্যাঁ করো, মাঝে মাঝে ভালো লাগে। আর একটু চিলি চিকেন করবো। অ্যাকচুয়ালি চিলি চিকেন না ওই পকোড়া টাকোড়া করে অত ঝামেলা মানে আমার ভালো লাগে না, আর করতেও খুব ঝামেলা মনে হয়। তো যাই হোক, আমি না একটু অন্যভাবে করি, মানে চিলি চিকেনের মতোই গ্রেভিটা করি, কিন্তু চিকেনটাকে আমি ওরকম মানে পকোড়া করে নিই না, ডাইরেক্ট চিকেন দিয়ে করি, তো সেটাও কিন্তু ভালো হয়। তো সেটা রেসিপি আমি বলছি, বা আমার চ্যানেলেও দেওয়া আছে, তোমরা দেখতে পারো। ওই চিলি সয়া চিকেন এরকম একটা কিছু নাম দিয়েছিলাম, কারণ কী নাম দেবো বুঝতে পারছি না। তো সেটাই করবো, আর ফ্রাইড রাইস করবো। আর পিকো তো এসব খাবে না, পিকোর জন্য আমি আলাদা ভাত করে দেবো। আর এইদিকে এই দেখো, এই যে এইদিকে রাইসটা বসানো আছে। তো আমি প্রথমে এটা ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, এখন বসালাম। আর চিকেনটা করবো। আর এইদিকে দেখো সব ছড়ানো, মানে সুপর্ণা কাজ করে চলে যাওয়ার পর এগুলো দিয়ে গেছে, কিন্তু আমার এখনও গোছানো হয়নি, এগুলো গোছাতেও হবে। তো যাই রান্নাটা করে নিই, এমনিই অনেকটা দেরি হয়ে গেছে। এই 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 একজন, আমি এখানে এই যেগুলো না দেবো না, কি এগুলো খায় না। তো এখানে বসে বসে ভো ভো করছে, তার কারণ হচ্ছে এই যে আমি এখানে এই ভেজিটেবলগুলো কাটছি, ও গাজর খাবে। কি তুই গাজর খাবি? কি না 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 না, খেতে নেই, ভালো না, না দেবো না, সময় হোক তখন দেবো। দেখো ওটা তো দেখলে কীরকম ডিস্টার্ব। তো দেখো তোমরা তো দেখলেই ও কীরকম জ্বালাতন করছে। তো যাই হোক অনেক কষ্টে এই যে তখন থেকে মানে প্রায় আধ ঘন্টা বসে আমি এইটুকু সবজি কেটেছি, কাটতেই পারছি না, মানে সমানে ওকে তাড়াতে হচ্ছে এরকম একটা। তারপরে এই যে পিকো এসে বসেছে, দেখো এখন পিকোকে খোঁচাচ্ছে, ওই দেখো পিকোর পা কামড়াচ্ছে। দেখো বেলুনটা এখানে দিয়ে রেখেছি, সেই ভয়টা ও পাচ্ছে না। ওই দেখো, দেখেছো সাহস কত বড়। পিকো কিন্তু গজাচ্ছে, ও তাও দেখো। পিকো দে তো কামড়ে দে তো, দে তো কামড়ে দে, মানে ডিস্টার্ব করছে।
তো এই যে এদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। তো আমি বললাম একদম শর্টকাট চিকেন তৈরি আজকে করব। তো এটার জন্য আমি এখানে রিফাইন তেলের মধ্যে একদম কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর রসুন একটু পেস্ট করে দিয়েছি, একটু আদা গ্রেট করে দিয়েছি, আর অল্প একটু ভিনিগার, লবণ আর একটু হলুদ দিয়ে আমি চিকেনটাকে একটু কষিয়ে নেব। আর একই সাথে এই যে এদিকে রাইসের জন্য আমি গাজরটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে একটু কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, তো গরম জলে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়, তো আমি আজকে ভেজাতে ভুলে গেছিলাম, ওই জন্য গরম জলে দিয়ে দিয়েছি। তো এইদিকে এই দেখো চিকেনটা অনেকটা মানে কষানো হয়ে গেছে। তো হালকা সেদ্ধ হয়ে আসার পর আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজটা দিয়েছি আর ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম দিয়েছি। তো এখানে বেল পেপার দিলেও আরও ভালো হয়, তো আমার কাছে ছিল না, প্লেন ক্যাপসিকাম ছিল, সেটাই আজকে দিয়ে দিয়েছি। তো দিয়ে এবার এটা আরও কিছুক্ষণ একদম লো ফ্লেমে রেখে আমি কষাবো। তো এই রান্নায় কিন্তু আমি একটুও জল দেবো না। তো আর এইদিকে দেখো এই যে সব ভাজাগুলো হয়ে গেছে, এখানে বিনস আর ক্যাপসিকাম ছিল। আর এইদিকে এই দেখো ভাতটা, মানে ভাতটা আমার হয়ে গেছে, এটা আমি আগে করেছিলাম। তো দেখো বেশ ঝুরো ঝুরো হয়েছে, মানে আর ধোয়া উঠছে। আমার তো মনে হচ্ছে রাইস করার আর দরকার নেই, এটাকেই আমি যেন একটু চিকেন দিয়ে শুধু শুধু খেয়ে নিই, এই আর কি।
এইদিকে এই যে পিকো গিয়ে এখানে হামলা দিচ্ছে,
তো ব্যাপারটা হচ্ছে শুভ্র এসছে, সেটা আমি জানি, কারণ ও আমাকে ফোন করেছিল।
চ চ চ চ চ চ চ চ, লেগে যাবে ঘাড়ে ফাড়ে পড়বে, ঘাড়ে পড়বে।
আনন্দ ওদের আর ধরছে না।
চ চ, এই আস্তে আস্তে, মাছ আবার কি?
কি নিয়ে এসছো মাছ?
ওরে বাবা, ছোটটা দেখো গোগো করছে।
কি করছে দেখো। এই আনন্দের ঠেলায় মারামারি শুরু হয়ে গেছে।
মারপিট করতে হবে না, চল।
আরে দাঁড়া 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 দাও। এই এখন আমার ধুতে কতক্ষণ লাগবে?
আধ ঘন্টা ঠিক আছে, রাখো।
তুমি ধুয়ে দাও। ধুয়ে দেবে?
হ্যাঁ রাখো, রেখে দাও, দিচ্ছি।
সত্যি সত্যি? কি হয়েছে?
আমি কেটে দিচ্ছি পাশে এক ট্যাংরা,
কেটে কেটে দিচ্ছ? তুমি মাছ কেটে আনোনি?
পাশে এক ট্যাংরা কাটা নেই,
আমি পারবো না এখন এই মাছ কাটতে।
রাখো, কেটে দিচ্ছি।
কি মাছ দেখ, ইয়ে বাবা, এই ট্যাংরা কে কাটবে?
আরে আসছে
এটা কি ভগবান, এই এত বড় মাছের মাথা কে খাবে?
তুমি?
হ্যাঁ আমি মাছের মাথাই খাই না, আমি পারবো না এখন মাছ কাটতে, তুমি কাটবে। খাটনি দেখো, এখন মাছ নিয়ে এসছে, কেটে
আমি কেটে দেবো বলেছি তো, ব্যাস, নো কমেন্ট।
দেখবো কেমন কাটো।
যেরকম হবে সেরকম খাবে,
আমি কিন্তু সিরিয়াসলি বলছি, আমি এখন মাছ কাটতে পারবো না, আমার এখনো রান্না হয়নি।
ঠিক আছে। এই কি গো,
কি মানে ভাবা যায়, এখন এই ট্যাংরা মাছ পার্শে মাছ নিয়ে এসছে, এগুলো কেটে আনেনি, কে কাটবে এখন? আমি একটাও কাটবো না দেখো।
তো যাই হোক, এই সময়ের মধ্যে এই দেখো চিকেনটাও কিন্তু এদিকে একদম নরম হয়ে এসেছে আর একদম তেল ছেড়ে এসেছে। আর আমি কিন্তু এটাতে একটুও জল দিইনি, আগেই বললাম। তো এবার আমি সামান্য একটু ভিনিগার দিলাম। তো ভিনিগার যেহেতু আমি প্রথমেই একটু দিয়েছিলাম, ওই জন্য একদম অল্প পরিমাণে একটু দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু সয়া সস। তো সয়া সসটা কিন্তু একটু বুঝে দেবে, কারণ যেহেতু মানে সয়া সসে অনেকটাই লবণ থাকে, তো আগেও যেহেতু লবণ দেওয়া, তো সেটা একটু বুঝে দেবে। আর আমি এখানে দিলাম টমেটো সস। তো এটা কিন্তু টমেটো কেচাপ না, তো সেটা মাথায় রাখবে। আমি কিন্তু টমেটো কেচাপ দেইনি, সস দিয়েছি। তো কেচাপ দিলেও খারাপ হয় না, তবে সসটা দিলে কিন্তু এটা বেটার হয়। তো এটাই দিলাম। আর চিলি সসটা থাকলে অনেক সময় আমি দিই, কিন্তু চিলি সসটা না আমি রাখি না, কারণ আমাদের না খাওয়া হয় না, তো আনলে না ওই ডেট এক্সপায়ার হয়ে পড়ে নষ্টই হয়, ওই জন্য আমি চিলি সসটা খুব একটা বাড়িতে রাখি না, খুব দরকার না পড়লে কেনাও হয় না। তো যাই হোক, এগুলো দিয়ে আমি মোটামুটি আরও মিনিট 5 কি মানে 3-4 মিনিট একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো দেখো এটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নেব। তো দেখো পুরো রান্নায় কিন্তু আমি একটুও জল দিইনি। আর এদিকে দেখো চিকেনটা তো হয়ে গেছে। তো এবার আমি রাইসটা করব। তো তার জন্য আমি অল্প একটু তেল ছিল, ভাজা তেল ছিল, তার মধ্যে ঘি দিয়েছিলাম। ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিয়েছি, আর কাজু কিশমিশটা দিয়ে হালকা করে ভেজেছি। আর এর মধ্যে এবার আমি আগে থেকে যে ভেজিটেবলগুলো ভেজে রেখেছিলাম, মানে গাজর, বিন, ক্যাপসিকাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব
গোলমরিচের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো চিনি, আর যে যারা মিষ্টি পছন্দ করো, আর একটুখানি লবণ। তো আমি রাইস মেশানোটা দেখাতে পারিনি, যেহেতু এক হাতে ভিডিও করছি, আজকে আমি স্ট্যান্ড নিইনি, তো অসুবিধা হতো। তো দেখো মোটামুটি আমাদের রাইস কিন্তু হয়ে এসেছে। তো আমি আগেই বললাম আমি গোলমরিচটা একটু বেশি দিই, আর নামানোর আগে একটু গোলাপ জল দিয়েছি। তো ব্যাস আমাদের ঝুরো ঝুরো একদম লাইট মানে যে রাইস একদম তৈরি হয়ে গেছে। আর এদিকে এই দেখো চিকেনটাও হয়ে গেছে।
আমার বর এখন ছুরি কাঁচি হাতুড়ি সব নিয়ে মাছ কাটতে বসেছে, তাই তো?
যুদ্ধ করতে।
যুদ্ধ করতে বসেছে, কি করছে দেখো। আর বটিটা তো আমার সেরকম ইউজ হয় না খুব একটা, কারণ এখন আমি বেশিরভাগ একটু ছুরিতেই কাটি। তো আজকে বার করেছিলাম, তো কাজে লেগে গেল। কি করছে ওটা?
পাখনা কাটছি,
পাখনা কাটছে। আর এই যে এইসব নিয়ে বসেছো কেন, এগুলো দিয়ে কি করবে?
নাল ছাড়াবো।
নাল ছাড়াবে। নাও, এই দেখো এনেছেও ভালো ট্যাংরা মাছ, আর মাছ খুঁজে পাইনি, তাই তো?
কাটার পর বলবে, এখন নো কমেন্টস।
কি কি কি?
বললাম কাটার পর বলবে, এখন নো কমেন্টস।
ওরে বাবা, তুমি কি মাছের দোকানদারদের কি বলে, কি বলে?
কাট কমপ্লিট হোক। মাছের দোকানদারদের কি বলে? মাছের দোকানদার বলে
তুমি তাহলে তাই
ওই নাও তোমার প্যাঁ প্যাঁ করছে, যাও তোমার
নাও, তুমি মাছ কাটো আর কি। ওইদিকে পেঞ্জি চিৎকার করছে।
যাও খেতে দাও। আগের থেকে বলছি তাড়াহুড়ো দেবেন, আমার টাইম লাগবে, আমি তো আর রোজ কাটি না।
কি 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 কি?
বললাম তাড়াহুড়ো দেবে না, আমার টাইম লাগবে কাটতে।
তা তোমায় কে বলেছে আনতে?
কে বলে জানতে মানে খাবে কি কি
হ্যাঁ, তা খাবে কি? তা কেটে আনতে পারোনি নাকি? এছাড়া আর কোনো মাছ ছিল না?
টাইম ছিল না। ভালো খাও সেটা বলো, ভালো যে খাবার জিনিস এনেছি সেটা ভালো লাগবে না।
হ্যাঁ ভালো খাই। বাবা তুমি বউকে এত ভালোবাসো?
ও, কই মাছটা কই?
হ্যাঁ,
কই মাছ তো না খাই, আমি খাই না, তাও তো নিয়ে আসি।
ওরে বাবা, সবাইকে জানাচ্ছ যে আমি খাই না তাও বউ ভালো খাই বলে নিয়ে আসি?
হ্যাঁ একদম।
হ্যাঁ, তো এই ট্যাংরা মাছ তুমি খাও না
হ্যাঁ খাই, খাই না কখন বললাম? কই মাছ তো খাই না।
তাহলে? হ্যাঁ, আজকে তো কই মাছ নেই, তার প্রমাণ কি?
ওই তো দেখো ভেতরে রাখা আছে কই মাছ।
ঠিক আছে নাও, চলো আমার বর এখন মাছ কাটুক, আমি একটু বসে বসে দেখি, যদিও জানি লাস্টে আমাকেই হাত দিতে হবে। তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো চলো।
দেখবো দেখবো।
তো যাই হোক, আমি এখন কিচেনে এসে দেখি সত্যি সত্যি আমার বর কই মাছও নিয়ে এসেছে। বাবা তুমি তো খুব ভালো গো।
সিরিয়াসলি তুমি বিশ্বাস করে আমি কই মাছ এনেছি?
না আমি ভেবেছি আর কি মাছ।
কি অবস্থা!
ভালো কই মাছগুলো কেটে নিয়ে এসছে, এইগুলো কেটে আনিনি। কই মাছগুলো দোকানদার কেটে দিয়েছে, তাই তো?
হ্যাঁ
ভালো। আর এই দেখো একটা মাছের মাথা নিয়ে এসছে, কত বড় একটা রুইয়ের মাথা, এই দেখো এত বড় মাথা।
এটা এক ফালি আমাদের একদিনে হবে, আর এক ফালি আমার রেখে দিতে হবে। তো যাই হোক, যাই এগুলো একটু গুছিয়ে নিই, রান্না বান্নাটা কমপ্লিট। আর এইদিকে সব ছড়ানো, আর এই যে এখানে পিকোর ভাত হচ্ছে। তো জানো তো এখন রাত 11টা বেজে গেছে, আর এখন আমি সবে এই মাছগুলো ধুয়ে উঠলাম। তো এখন এগুলোকে আবার কন্টেনারে করে আলাদা আলাদা কন্টেনারে রেখে ফ্রিজে রাখবো। তো আর মাছগুলো আমি ভেবেছিলাম যে আমাকেই কাটতে হবে, কিন্তু আমাকে কাটতে হয়নি, শুভ্রই কেটে দিয়েছে পুরো, ওই জন্যই অনেকটা সময় লেগে গেছে। তো এদিকে এই দেখো ট্যাংরা পার্শে এগুলো তো কেটেইছে, আর কইটা কেটে নিয়ে এসেছিলো, তাও আরেকবার কাটতে হয়েছে। আর এদিকে কাতলা মাছ ছিল, মাছের মাথা, তো মোটামুটি হয়ে গেছে। এবার গুছিয়ে রাতের খাওয়া দাওয়া করতে বসবো। তো আমাদের রাতের মেনু কি তোমরা তো জানোই, সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো চিলি চিকেন না, এটা আমার স্টাইলে চিলি চিকেন। আর এইদিকে এই দেখো পেনজি দেখছে যে ওকে কখন দেওয়া হবে, তো ওকে তো দেবই না, কারণ ওর এখন এগুলো খাওয়া স্টার্ট হয়নি, ও তো পেডিগ্রি খায় এখন। তো এটা শুভ্রর জন্য বেড়েছিলাম, তো শুভ্র পেঁয়াজ খায় না, ওই জন্য ওকে দেইনি। তো আমি খাওয়ার সময় আবার একটু কাঁচা পেঁয়াজ দিই, না হলে আমার ভালো লাগে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করে, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।